প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনায় থাকছে এআই কৃষিতে বিপ্লব, ভবিষ্যতে স্মার্ট কৃষক কেমন হবে। বন্ধুরা, আজকের কৃষি আর আগের কৃষি নয়। আগে যেখানে আমাদের কৃষকরা সম্পূর্ণভাবে প্রাকৃতিকভাবে আন্দাজের উপর নির্ভর করতেন, আজ সেখানে তিনি ব্যবহার করছেন ড্রোন, সেন্সর, অ্যাপ, ডেটা, আর এখন এসেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন ভবিষ্যৎ দেখাবো যেখানে একজন সাধারণ কৃষক শুধু চাষি নন, তিনি একজন tech farmer, agripreneur, future leader. আর আপনি যদি কৃষিকে ভালোবাসেন, কৃষির সাথে স্বপ্ন দেখেন, তবে এআই হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি। এআই কিভাবে কৃষকের জীবন পাল্টাবে? আপনি সকালে উঠলেন আর মোবাইলেই এলো তথ্য। আজ আপনার মাঠে কতটা পানি লাগবে, কোন জমিতে রোগের ঝুঁকি আছে, আজকের আবহাওয়া কেমন, কোন ফসলে বাজার দাম কমছে না বাড়ছে, এগুলো সব বলবে এআই। ভাবুন তো, আগে অভিজ্ঞতা যেটা তিরিশ বছর লাগতো, আজ এআই সেটা তিরিশ সেকেন্ডে করে দিচ্ছে। এটাই ভবিষ্যতের কৃষি, এটাই স্মার্ট ফার্মিং। চলুন দেখি এআই কি কি করতে পারে। এক নম্বরে ড্রোন মনিটরিং। ফসলের ছবি তুলে দেবে এআই, বলবে কোথায় কীট লাগছে, কোথায় পানি কম, কোথায় সার বেশি। স্মার্ট সেচ, এআই ইরিগেশন, গাছ যখন পানি চাইবে তখনই পানি যাবে। এআই সয়েল টেস্টিং, আগে রিপোর্ট পেতে সময় লাগতো, আজ ফোনেই আসবে পিএইচ কত, কোন সার কতটা লাগবে, কোন ফসল চাষ করলে বেশি লাভ, কোন সময় বাজারে বিক্রি করলে দাম বেশি, কোথায় বেশি চাহিদা। এআই বলবে ডিজিজ ডিটেকশন, পাতার ছবি তুললেই এআই বলবে রোগের নাম এবং চিকিৎসা। এখন ভাবুন, এটা কেবল প্রযুক্তি নয়, এটা কৃষকের ক্ষমতা। সাধারণ কৃষক কিভাবে শুরু করবে? এখন প্রশ্ন, ভাই এগুলো তো বড় বড় ফার্মে হয়, আমরা কিভাবে করব? তবে শুনুন, শুরু করবেন ছোট ছোট জিনিস দিয়ে। সহজ কৃষি অ্যাপ ব্যবহার করবেন, মাটি পরীক্ষা করে চাষ করবেন, ইউটিউব, গুগল দিয়ে শিখতে শুরু করুন, ড্রিপ ইরিগেশন ব্যবহার করুন, ড্রোন সার্ভিস লোকালি ব্যবহার করুন, কৃষি অফিসে ট্রেনিং নিন।
ধীরে ধীরে আপনার চাষে আসবে ডেটা প্লাস টেক প্লাস অভিজ্ঞতা। একদিন আপনি হয়ে উঠবেন AI farmer. এটা স্বপ্ন নয়, এটা হচ্ছেই। মাটি শুধু ফসল দেয় না, মাটি জ্ঞানও দেয়। কিন্তু জ্ঞান তখনই লাভ হয় যখন আপনি মাটির সাথে প্রযুক্তিকে মিলিয়ে দেন। যারা জিতছেন, ট্রাক্টর চালান, তারা মোবাইলও চালান, তারা মাঠে যান, কিন্তু ডেটাও দেখেন। এই মাইন্ডসেটটাই আপনাকে ধনী করবে। লজ্জা পাবেন না শিখতে। পরিবর্তনকে গ্রহণ করুন, প্রযুক্তিকে ব্যবহার করুন, নিজের প্রোডাক্টের ব্র্যান্ড তৈরি করুন। কৃষক মানে শুধু শ্রম নয়, বুদ্ধি প্লাস প্রযুক্তি প্লাস স্বপ্ন। আগামী দিনে সম্মান কাদের? যারা মাটিকে জানে, টেকনোলজি শেখে, স্বপ্নকে লালন করে। আজ আপনি যদি শুরু করেন, আগামী পাঁচ বছরে আপনি হয়ে উঠবেন স্মার্ট ফার্মার, টেক ফার্মার, অ্যাগ্রিপ্রেনিউর এবং সমাজের আইকন। মাটি আপনাকে অপমান করবে না, যদি আপনি মাটিকে সম্মান করেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ধন্যবাদ।